Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। আজকের পর্বের বিষয় হলো বাড়িতে জন্মাষ্টমী পালনের নিয়ম জানব। জন্মাষ্টমী কবে পড়েছে, পনেরো নাকি ষোলোই আগস্ট? জন্মাষ্টমী দু হাজার পঁচিশ সালের পূর্ণাঙ্গ সময়সূচি, পূজার উপকরণ, রাতে অভিষেক এবং পূজার শুভ সময় কখন থাকতে চলেছে, অষ্টমী তিথির সময়সূচি, রোহিণী নক্ষত্রের কাল, পারণের সময়সূচি জানব, পারণ বিধি এবং মন্ত্র জেনে নেব। এই দিন কি করবেন, কি খাবেন এবং কি খাবেন না, এই দিন কি বাধা নিষেধ রয়েছে জানব। তার আগেই Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দ্বাপর যুগে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হিসেবে মথুরায় যাদব বংশে দেবকী এবং বাসুদেবের কোলে আসেন ভগবান শ্রীকৃষ্ণ। যে তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন সেই তিথি জন্মাষ্টমী হিসেবে পালিত হয়। যখনই ধর্মের অধঃপতন এবং অধর্মের অভ্যুত্থান হয় তখনই সাধুদের পরিত্রাণ ও পাপীদের বিনাশ এবং ধর্মের সংস্থাপনের জন্য ভগবান শ্রীবিষ্ণু ধরাধামে আসেন। যুগে যুগে বিভিন্ন রূপে নিজেকে প্রকাশ করে তিনি ধরাধামে অবতীর্ণ হন। জন্মাষ্টমী সকল হিন্দুদের কাছে খুবই পূর্ণ একটি তিথি। এই তিথিতে শ্রীকৃষ্ণের আরাধনায় বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্ত হয়। জেনে নেব এই বছর জন্মাষ্টমী কবে পালিত হবে, পনেরোই নাকি ষোলোই আগস্ট। জেনে নেব বাড়িতে জন্মাষ্টমী পালনের নিয়ম, জন্মাষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি দু হাজার পঁচিশ সালের, পূজার উপকরণ, রাত্রে অভিষেক এবং পূজার শুভ সময়, অষ্টমী তিথির সময়সূচি, রোহিণী নক্ষত্রের কাল, পারণের সময়সূচি, বিধি এবং মন্ত্র, এই দিন কি করবেন, কি করবেন না, কি খাবেন এবং কি নিষেধ। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে জন্মাষ্টমীর অষ্টমী তিথি শুরু হবে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ বাংলার উনত্রিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ শুক্রবার রাত্রি একটা বেজে সতেরো মিনিটের পর থেকে। জন্মাষ্টমীর অষ্টমী তিথি সমাপ্ত হবে ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ বাংলার তিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ শনিবার রাত্রি দশটা উনপঞ্চাশ মিনিটে। স্মার্ত এবং গোস্বামী মতে শ্রী শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রত পালন করা হবে ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ বাংলার তিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ শনিবার অর্ধরাত্রিতে পূজা ও বসুধারা।
এই বছর দু হাজার পঁচিশ সালে এবং চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে জন্মাষ্টমীর পালনের সময়সূচি থাকতে চলেছে সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ বাংলার একত্রিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ রবিবার দিবা ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে স্মার্ত ও গোস্বামী মতে শ্রী শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রতের পালন। স্মার্ত এবং গোস্বামী মতে এই একই দিনে পালিত হবে নন্দোৎসব, অর্থাৎ সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ বাংলার একত্রিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ রবিবার। এবার জানবো জন্মাষ্টমী পূজার উপকরণ, পালনবিধি, মন্ত্রসহ এই দিন কি করবেন, কি খাবেন এবং কি খাবেন না, কি নিষেধ রয়েছে। জন্মাষ্টমী পূজার আবশ্যিক উপকরণগুলি হল শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবি, নতুন বস্ত্র, পঞ্চামৃত। পঞ্চামৃত তৈরি করবেন দুধ, দই, মধু, ঘি এবং চিনি দিয়ে। গঙ্গার জল, ধূপ, দীপ, চন্দন, ফুল, ফল, মিষ্টি, তুলসী পাতা, দূর্বা, পঞ্চগুড়ি, পঞ্চবর্ণের গুঁড়ো, কর্পূর, নৈবেদ্য, আসন এবং শ্রীকৃষ্ণের প্রিয় খাবার যেমন মোহনভোগ, মালপোয়া, শ্রীখণ্ড ইত্যাদি। জন্মাষ্টমীর আগের দিন নিরামিষ আহার করে সংযম পালন করুন। আমিষ খাদ্যদ্রব্য এই দিন গ্রহণ না করারই চেষ্টা করবেন। জন্মাষ্টমীর দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জাগরণ। উপবাস থেকে হরিনাম জপ, কৃষ্ণলীলা শ্রবণ, ভগবানকে দর্শন, ভক্তের সঙ্গে হরিনাম কীর্তন, অভিষেক দর্শন করতে হবে এবং ভগবানকে অভিষেক করে একাদশীর দিনের মতো অনুকল্প প্রসাদ সেবন করতে হবে। তবে যাদের উপবাস পালনের সমস্যা রয়েছে, অর্থাৎ অসুস্থতার কারণে উপবাস পালনে অসুবিধা রয়েছে, তারা অবশ্যই দুপুর বারোটার পরে শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চেয়ে একটু দুধ বা ফল খেতে পারবেন। তবে এই ব্রত একাদশীর মতোই অন্নসহ পঞ্চরবিশস্য খাবার বিধান নেই। জন্মাষ্টমীর পরের দিন সকালে স্নান করা শেষ করে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ মন্ত্র পাঠ করে শ্রীকৃষ্ণের প্রসাদ দিয়ে পারণ করবেন। পারণ মন্ত্রটি হল সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় নমঃ নমঃ। ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূতসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।